আমি গয়না সম্পর্কে কিছুই জানি না।
তো আলু সব পয়সা গেছে গা।
আমি তো নিঃসন্তান,
মন আছে সেটা ওইটি দেখ।
দিলে ওরে পাতানো দিতেছে বেশি।
বাজারের মধ্যে গাঁজা খাইয়া মাতলা।
ও আসলে তো মামার কি হইলো?
হ মামা।
কিন্তু ওকে আমি মানুষ বানাই। আমার বসের স্মৃতিটা রে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা গুড়ানো তো আলু সব পয়সা গেছে গা।
কি কর তোরা, কি গুডাউনে কোনো খোঁজ খবর রাখস না? আলু সব পয়সা গেছে গা।
মামা দুই দিন ধরে গরুর খামারে যাই তো গরু একটা অসুস্থ, তার কারণে গুড়াউনে যাওয়া হয় নাই, যাই দেখি আলু সব পয়সা গেছে গা।
কাজ তো বালাই করছস, গুডাউনে আলু রাখছিলাম 3 টন, পচে হয়েছে 1 টন। এই বয় এখানে, এই সোহাগ এখানে আয়,
বলেন বাজান।
বয় এই জায়গায়।
না, আমি এই জায়গায় দাঁড়াই থাকি।
শোন সোহাগ, আমি তো নিঃসন্তান, বউটা অকালে মারা গেল, আমি তোকে দত্তক আনলাম। আর এই যে কুলাঙ্গার ভাগনা দুইটা, এরা তো কোনো কাজেরই না, গুডাউনের আলুগুলা সব পচায় ফেলাইছে। এই সোহাগ, আজকে থেকে গুডাউন তুই দেখশন করবি, ধানগুলা দেখিস, আমি বাজার থেকে চা খাই আসি।
আচ্ছা দেখমুনি। আচ্ছা
দেখছত ভাই, দায়িত্ব পাইতে পাইতে সবই গোয়াইলে গরু কয়টা আছে সেটা ওইটি দেখবো, ধান কয় মন আছে সেটা ওইটি দেখবো, সবই ওইটি দায়িত্ব পায়, আমরা বাসা পা না।
কইস না, ধীরে ধীরে ওরে পাতানো দিতেছে বেশি। কবে দেখবি আমাদের লাত্তি দিয়ে বাইকে দিবা, তার কোনো হুদিসই পাবি না।
ভাই কিছু একটা করা লাগবো, নইলে কিন্তু আমরা এই বাড়িতে টিকতেই পারবো না।
ব্যাপারটা দেখতাছি আমি।
বাপজান।
কি হয়েছে, তুই এখনই গুডাউন থেকে আইসা বললি?
বাপজান কি ভাইবেন বিষয়টা কই, ওই যে শিবন আর স্বামী আছে না, বাজারের মধ্যে গাঁজা খাইয়া মাতলামি করছে, মুরব্বীরা এক একটা একটা বলে আপনার নামে।
কি ওরা আমার মান সম্মানে সিনেমা খেলে? আসুক আজকে ওরা খালি বাড়িতে।
বাপজান মাথা গরম করবেন না, আসলে বুঝায়েন আমি গুড়াউনে গেলাম।
তগর সাহস দেখে বাঁচি না। এক সময় তোরা ভাত খাবার পাইতি না, তোদের ভাত খাবারের ব্যবস্থা করে দিয়েছি, সেই তোরা এখন আমার মান সম্মান নিয়ে সিনেমিনি খেলতেছস।
মামা উনি সব মিছা কথা, আমরা কিছু করিনি কে।
হ মামা আমরা কিছু করি নাই।
করস নাই মানে?
ও মামা মারলাই আমাদের এই উল্টা পাল্টা কথা আপনি কার কাছে উঁচু?
হ মামা সব মিছা কথা।
দুনিয়া উল্টা যাইতে পারে, কিন্তু সোহাগ কোনোদিন মিছা কথা বলতে পারে না। বেদব জানি কোনেকার, শহর এখান থেকে।
বাজান মাথার ব্যথা কমছে?
কি আর কমুরে, অগর দুজনের টেনশনে মাথায় আর কাজ করে না।
আপনি তো আছেন, কে শুনে কার কথা? পেশারে বুড়ি আপনি খান না কেন? জেরি কিনা দিছি ওই রি আছে।
সেই ছোট সময় অগর দুইজনের আমি আনছি, কিন্তু অগর আমি মানুষ বানাইতে পারলাম না। সোহাগ, আমি যদি না থাকি ওদেরকে তুই দেখে রাখিস।
আব্বা যে কি কর না, দেখে তো রাখমুই, আপনি থাকবেন না কেন?
শুনেক ভাই, আঙ্গর দিন কিন্তু শেষ, সোহাগরে যেমনে বাইতে বাইক লাগবো, কেমনে বাই করবি তুই বুদ্ধিটা ভাবে।
ঠিকই তো কইছস, ওরে বাইর থেকে না বাই করলি আঙ্গর বাইর থেকে বাইরে রাখবো।
আচ্ছা, ও মামার চোখে সবচেয়ে বিশ্বস্ত বেশি, মামার চোখে যদি কালারিং বানাইতে পারি তাহলে ব্যাপারটা কিরকম হয়?
ও ভাই, তুমি তো বুদ্ধি বাই করছো ভালো, কিন্তু বড় কোনো প্ল্যান ভাবো, ছোট কোনো বুদ্ধি বের করো না। মামা কিন্তু আবার ওর বুকে একলাই নিব।
বড় প্ল্যানই তো ভাবতাছি। আচ্ছা, মামা যে একদিন মামির শেষ স্মৃতি 7 ভরি স্বর্ণের গলার হার দেখাইলো, ওইটা দিয়ে যদি ওর সুরের প্ল্যানে ফাঁসাইতে পারি তাহলে ব্যাপারটা কিরকম হয়?
হ ভাই, ওটা তো আরো ভালো হয়।
আচ্ছা, ওইটা আগে হাতাই না রাখবো, তারপরে চল যাই।
আও যাই।
ভাই তুমি সারাদিনই কাম করতেছো, আজকে তার হুকাই নাকি?
আরে শুকাবো কেমনে, রোদের দশ না কি অবস্থা।
ও একটু জিরাই নাও
এ হনজিরামু।
ভাই, এত কাম কর নেবো না, মাঝে মধ্যে জিরাবা।
আরে কাম করন লাগবো না, বুঝোস নাই।
ভাই দেখো তো আমার চোখেতে কি গেছে।
আবার তোর সোহে নাকি গেল। দেহি সায় থাক, আবার চোখ মুন্দুস কে? দেহি দেহি করে কিন্তু কিছুই যায় নাই, হুদাই কর।
হ ভাই, তাইলে মানে কিছু জানাই, যাও কাজ করো গা।
কাজ করো হ্যাঁ
আচ্ছা, হুদাই কামের মধ্যে ডাইকে ডুইকে কামে ডিস্টার্ব করে।
রে আজকে সকালেও দেখছি আমার বসের স্মৃতিটা রে খুঁজা পাইতাছি না রে, তোরা এটা কিছু কর।
আব্বা ভুল করে কোনো জায়গায় রাখছেন নাহি, একটু মনে করে দেখেন।
মনে করে লাভ নাই, আমি আর শামিন ভাই ঘর হুদ্দা তন্ন তন্ন করে খুঁজছি, পাই নাই।
হ্যাঁ অনেক খুঁজছি মামা, এরে তো আর কেউ নাই কে, আমাদের তিনজনের মধ্যে সার্চ করে দেখা আমাদের মধ্যে কেউ নিছে।
হ, খুঁজে তো দেখানি যায়, বাড়িতে আমরাই। আব্বা যান কি কন?
বাবা রে তোর যা মনে যায় তাই কর, আমার বর্ষের স্মৃতি ভাই করে দে তোরা।
তাহলে শিবনটাই আগে খুঁজি নাকি?
হ আমার সার্চ কর, আমার কাছে কিছু নাই কে।
খারা মামা, ওর কাছে তো নাই কে, তাহলে সোহাগ আমারে সার্চ করে দেখ।
নাইকা তো কোনো কিছু।
ওই তো থাকবোই না। আচ্ছা মামা,
কি কর?
তাহলে সোহাগের সার্চ করে দেখি।
কর কর, আমারে সাস কর।
এমপিআই কিরে, এটা কি ঝুনঝুন করে? এটা কি মামা হার পাইছি?
হ বাবা রে, এটাই তো তোর মামির শেষ স্মৃতি। কার পকেটে পাইলি?
মামা ওর পকেটে ছিল।
কি শেষ ম্যাচ সোহাগে এই কাজ করলো? দুধ কলা দিয়ে কাল সাপ পুষলাম।
মামা তুমি শুধু হুকুম করো, আর এক্ষুনি লাথি দিয়া বাইর থেকে বাইক করে দে।
তোগর যা ইচ্ছা মনে হয় তাই কর।
আব্বা যান বিশ্বাস করেন আমি কিছুই জানি না ভাই, সত্যি কইতাছি আমি কিছুই জানি না এই বিষয়ে।
তুই আমার কথা কস, এই বাইরে দিকে
ও কি ভাই বাইরে বা বাইরে।
ও বাজান, আব্বা জানারা ভুল কইতাছে, আপনি কিছু কন না কে? বাপজান আমি গয়না সম্পর্কে কিছুই জানি না। বাপজান আমি কই যামু, আমি তো আপনারই চিনি, আমি কই যামু? বাপজান ওরা আমার কথা বিশ্বাস যাবো না। বাপজান আপনি কিছু কন।
তুই সরেন দিকে।
এই তুই গেলি ইনদিকে।
আচ্ছা গেলাম।
সর সর সামনে দিকে।
মামা তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবো না।
ঠিকই তো, এই পানি নিয়ে মামা নিকে এক গ্লাস।
এই ধর পানি নি, মামারে দে।
মামা ধরে পানি খাইন, টেনশন করেন না মামা, নিশ্চিন্তায় পানি খাইন, আমরা তো আছি।
আমার কি ডাকতেছে রে,
মামা কি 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 বলে মামা?
আমার বুকের মধ্যে চলতেছে
আসলেই তো মামার কি হইলো? মামা কি হইছে মামা? ও মামা কি হইছে?
বাবা রে, আমার বুকের মধ্যে চলতেছে রে বাবা।
মামা বুকে মধ্যে তো চাপ লাগবই, আপনার পানিতে বিষ মিশিয়ে দিছি।
আর ওই যে চেনটা যে হারাইছিল না, ওটা সোহাগ না নাই, সোহাগের পকেটে আমরাই দিছি।
তাই তো মামা, আপনি নিশ্চিন্তায় মরেন, আপনার ওয়ারিশ তো এখন আমরাই। আমরা তাড়াতাড়ি ব্যবস্থা করি গা, চল।
হ মামা, আর থাকেনি নু।
কথা শুনে সোহাগের বাড়ির থেকে তারাই দিছি রে। ওরে সোহাগের কিবা করে তারাই দিলাম। ওই শখ।